আসসালামু আলাইকুম। ডিফেন্স সার্কুলার পক্ষ থেকে আপনাদের আবার স্বাগত জানাচ্ছি। তেইশটি পদ নিয়ে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার শিল্প মন্ত্রণালয় একটি নতুন সার্কুলার প্রকাশ হয়েছে। তো আজকের এই ভিডিওতে সে সার্কুলার নিয়ে বিস্তারিত আলোচনা করা হবে, তাই ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি সবাইকে দেখার অনুরোধ রইল। যারা আমাদের ডিফেন্স সার্কুলার ফেসবুক পেজ থেকে ভিডিও দেখছেন অবশ্যই ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন, যাতে পরবর্তী কোনো সার্কুলারের ভিডিও আপলোডের সাথে সাথে আপনি পেয়ে যান। এবং যারা আমাদের ডিফেন্স সার্কুলার ইউটিউব চ্যানেল থেকে ভিডিও দেখছেন অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন বাটনটি অল করে দিবেন, যাতে পরবর্তী কোনো সার্কুলার ভিডিও আপলোডের সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যায়। তো চলুন আজকের মূল সার্কুলার চলে যাই। তো এই হচ্ছে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার বাংলাদেশ শিল্প মন্ত্রণালয়ের আওতাধীন সার্কুলারটি। সার্কুলারটি প্রকাশ হয়েছে পাঁচই অক্টোবর দুই হাজার পঁচিশ তারিখে। নিয়োগ বিজ্ঞপ্তি। শিল্প মন্ত্রণালয় নিম্নোক্ত পদসমূহে সরাসরি নিয়োগের জন্য পদের পাশে বর্ণিত শর্ত সাপেক্ষে বাংলাদেশের প্রকৃত নাগরিকের নিকট হতে অনলাইনে দরখাস্তের আহ্বান করা যাচ্ছে। অনলাইন ব্যতীত কোনো আবেদন গ্রহণ করা হবে না। অবশ্যই এই সার্কুলারটি আপনাকে অনলাইন আবেদন করতে হবে। তার জন্য আমাদের ডিফেন্স সার্কুলার মাধ্যমে ঘরে বসে নির্ভর আপনার এই সার্কুলারটিতে আবেদন করে নিতে পারবেন। স্ক্রিনে যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেখতে পাচ্ছেন zero eight three five eight seven four zero three zero, এই নাম্বারে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে ঘরে বসে নির্ভর আমাদের ডিফেন্স সার্কুলার মাধ্যমে আবেদন করে নিতে পারবেন। এবং এই হোয়াটসঅ্যাপ নাম্বার উপর এই সার্কুলারটির আবেদনের শুরু তারিখ এবং শেষ তারিখটা রয়েছে, অবশ্যই এখানে একটা স্ক্রিনশট দিয়ে রেখে দিবেন, তাহলে আমাদের ডিফেন্স সার্কুলার অফিসিয়াল হোয়াটসঅ্যাপ নাম্বারটা পেয়ে যাবেন এবং এই সার্কুলারটির আবেদন শুরু তারিখ এবং শেষ তারিখটা এখান থেকে পেয়ে যাবেন। তো চলুন সার্কুলার পদে চলে যাই। তো সার্কুলারটির প্রথমে যে পদটি রয়েছে, মানে এক নম্বর যে পদটি রয়েছে সেটি হচ্ছে এখানে সাত মুদ্রাক্ষর কাম কম্পিউটার অপারেটর। অবশ্যই এখানে দেখতে পাচ্ছেন সাত মুদ্রাক্ষর কাম কম্পিউটার অপারেটর, যেটার বেতন গ্রেডটা হচ্ছে তেরোতম গ্রেডের, বেতন স্কেলটা হচ্ছে এগারো হাজার থেকে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা পর্যন্ত। এখানে পদ সংখ্যা রয়েছে ষাটটি। এখানে শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে এই যে সাত মুদ্রাক্ষর কাম কম্পিউটার অপারেটর পদটিতে আবেদন করার জন্য। ক নম্বর আপনাদের প্রয়োজন হবে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয়তে স্নাতক বা সমানের ডিগ্রি, এবং এখানে খ নম্বর প্রয়োজন হবে কম্পিউটার প্রশিক্ষণ প্রাপ্ত এবং কম্পিউটার সাত লিপিতে ইংরেজিতে সত্তর শব্দ এবং বাংলায় কিন্তু এখানে আপনাদের পঁয়তাল্লিশ শব্দ প্রয়োজন হবে। এবং কম্পিউটার মুদ্রাক্ষরে কিন্তু আপনাদের সর্বনিম্ন গতি ইংরেজি তিরিশ শব্দ এবং বাংলায় পঁচিশ শব্দ থাকতে হবে। এবং কম্পিউটার ওয়ার্ড প্রসেসিং সহ ইমেল ফ্যাক্স চালানোর পরিচালনা ও দক্ষতা অভিজ্ঞতা থাকতে হবে। তাহলে কিন্তু আপনারা এখানে এক নম্বর যে পদটি রয়েছে সাত মুদ্রাক্ষর কাম কম্পিউটার অপারেটর, এই পদটিতে আবেদন করতে পারবেন। তো এই সার্কুলারটির দ্বিতীয় নম্বর যে পদটি রয়েছে সেটি হচ্ছে কম্পিউটার অপারেটর, যেটার বেতন স্কেলটাও কিন্তু তেরোতম গ্রেডের, বেতন স্কেলটা হচ্ছে এগারো হাজার থেকে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা পর্যন্ত। পদ সংখ্যা রয়েছে এখানে দুটি। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে কোন স্বীকৃত বিশ্ববিদ্যালয়তে বিজ্ঞান বিভাগে কিন্তু স্নাতক ডিগ্রি থাকতে হবে। অবশ্যই এখানে খেয়াল রাখবেন বিজ্ঞান বিভাগ থেকে কিন্তু আপনাদের স্নাতক ডিগ্রি চেয়েছে। এবং কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে কিন্তু এখানে বাংলায় পঁচিশ শব্দ এবং ইংরেজিতে তিরিশ শব্দের গতি সহ সংশ্লিষ্ট বিষয়ে একটি কম্পিউটারের যে পরীক্ষা নেবে সেই পরীক্ষা আপনাকে উত্তীর্ণ হতে হবে। তাহলে কিন্তু আপনারা এখানে যে দ্বিতীয় নম্বর যে পদটি রয়েছে মানে কম্পিউটার অপারেটর, এই পদটিতে আবেদন করতে পারবেন। তো এই সিকিউরিটির তৃতীয় নম্বর যে পদটি রয়েছে সেটি হচ্ছে এখানে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষর, যেটার বেতন স্কেলটা হচ্ছে কিন্তু ষোলোতম গ্রেডের, বেতন স্কেলটা হচ্ছে নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত।
এখানে পদ সংখ্যা রয়েছে দুটি। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট। এখানে দেখেন উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট হলে কিন্তু আপনারা আবেদন করতে পারবেন এবং কম্পিউটার প্রশিক্ষণ প্রাপ্ত থাকতে হবে এবং কম্পিউটার মুদ্রাক্ষরে কিন্তু সর্বনিম্ন গতি প্রতি মিনিটে কিন্তু ইংরেজিতে বিশ শব্দ এবং বাংলায় বিশ শব্দ থাকতে হবে এবং কম্পিউটার ওয়ার্ড প্রসেসিং সহ ইমেল ও ফ্যাক্স পরিচালনার দক্ষতা অভিজ্ঞতা থাকলে কিন্তু আপনারা এখানে যে তৃতীয় নম্বর যে পদটি রয়েছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষর, এই পদটিতে আপনারা আবেদন করতে পারবেন। তো এই সার্কুলারটির সর্বশেষ পদ সেটা হচ্ছে চার নম্বর অফিস সহায়ক, যেখানে বেতন স্কেলটা হচ্ছে কিন্তু বিশতম গ্রেডের। এখানে বেতন স্কেলটা হচ্ছে আট হাজার দুশো পঞ্চাশ টাকা থেকে বিশ হাজার দশ টাকা পর্যন্ত। পদ সংখ্যা রয়েছে কিন্তু এখানে বারোটি। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে কোন স্বীকৃত বোর্ড হতে শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে কোন স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট মানে এসএসসি পাশ করলে কিন্তু আপনারা এখানে অফিস সহায়ক এই পদটিতে আবেদন করতে পারবেন। অবশ্যই খেয়াল রাখবেন এখানে শুধু এসএসসি পাশ করলে কিন্তু আপনার চার নম্বর যে অফিস সহায়ক পদটি এই পদটিতে আবেদন করতে পারবেন। তো এই সার্কুলারটি আবেদন করার জন্য কিছু শর্তাবলী দেওয়া আছে, সেগুলো আমরা দেখি। এখানে নিচে শর্তাবলীগুলো দেওয়া আছে। প্রথমত যে শর্তাবলী দেওয়া আছে সেটা হচ্ছে আপনার বয়স এক দশ দুই হাজার পঁচিশ তারিখ হতে আপনার বয়স কিন্তু এখানে আঠারো থেকে বত্রিশ বছর অবশ্যই হতে হবে এবং বয়স প্রমাণের ক্ষেত্রে কোনো এফিডেভিট গ্রহণযোগ্য হবে না। এবং এই ছকে যে এক নম্বর এবং তিন নম্বর যে পদটি রয়েছে এই পদের ক্ষেত্রে তারা বিভাগের প্রার্থী আছেন, মানে হচ্ছে আপনার জেলা যেটা আপনার বিভাগও সেটা, তাদের ক্ষেত্রে কিন্তু এই এক ও তিন নম্বর যারা আবেদন করবেন তাদের ক্ষেত্রে যদি বয়স চল্লিশ পর্যন্ত থাকে তাহলে কিন্তু আপনারা এই সার্কুলারটির এই এক এবং তিন নম্বর পদটিতে আবেদন করতে পারবেন। এবং বাকি যে দুইটা পদ রয়েছে মানে হচ্ছে এখানে দুই এবং চার নম্বর যে পদটি রয়েছে এই ক্ষেত্রে কিন্তু আপনাদের বয়স আঠারো থেকে বত্রিশ বছর গণ্য হবে। এবং এক ও তিনে সর্বোচ্চ বয়স সীমা যাদের কাদের চল্লিশ পর্যন্ত শিথিলযোগ্য, যারা বিভাগের প্রার্থী মানে যাদের জেলাটা যেটা এবং বিভাগটা যেটা তারা কিন্তু এখানে চল্লিশ পর্যন্ত বয়স হলেও আবেদন করতে পারবেন। তো এই ছিল আর কি সম্পূর্ণ সার্কুলারটি। যারা যারা এই সার্কুলারটিতে আবেদন করবেন আমাদের ডিফেন্স সার্কুলার মাধ্যমে ঘরে বসে আপনারা আবেদন করে নিতে পারবেন। স্ক্রিনে যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেখতে পাচ্ছেন zero nine eight three five eight seven four zero three zero, এই নম্বরে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে ঘরে বসে আমাদের ডিফেন্স সার্কুলার মাধ্যমে আবেদন করে নিতে পারবেন। তো যারা যারা আবেদন করবেন অবশ্যই হোয়াটসঅ্যাপে এস এম এস করবেন। তো ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। দেখা হবে নতুন সার্কুলার নিয়ে। আল্লাহ হাফেজ।